আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Hadiyar Hesel. প্রত্যেকের রান্নাঘরে থাকে এমন কিছু মশলা দিয়ে আজকে আমি মাংসটা রান্না করব। ভাত, রুটি অথবা পরোটা যে কোনো কিছুর সঙ্গেই সার্ভ করা যাবে। আর নর্মালি যারা প্রেশার কুকারে গোস্ত রান্না পছন্দ করেন না তারা অবশ্যই একবার এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। প্রথমেই মশলা তৈরি করে নিব। ভাজা জিরা 2 টেবিল চামচ, বড় এলাচ 2টি, ছোটো এলাচ 5 থেকে 6টি, লবঙ্গ 5টি এবং গোলমরিচ 8 থেকে 9টি এবং সামান্য পরিমাণ পানি দিয়ে একটি পেস্ট তৈরি করে নিব। এখানে আমি হাড় চর্বি সহ 1.5 কেজি পরিমাণ গরুর মাংস ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এতে 1.5 কাপ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1.5 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা এবং মশলা যে পেস্টটা করে রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দিব। লবণ পরিমাণ মতো, হলুদ 1.5 চা চামচ। পিগমেন্টেশনের উপর নির্ভর করে আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। শুকনো মরিচের গুঁড়া 1.5 চা চামচ টেস্ট বুঝে, দারুচিনি ও তেজপাতা 2 টুকরা এবং রেগুলার সয়াবিন তেল 4 টেবিল চামচ ও আস্ত রসুন 5টি। সবগুলো উপকরণ দেয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি ভালো করে ম্যারিনেট করে নিব। আর তেলটা অবশ্যই চর্বির উপর নির্ভর করে দিতে হবে। তো আমার মাংসগুলো ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন সামান্য পরিমাণ হাত ধুয়ে পানি দিব, দিয়ে মাংসগুলোকে এখন আমি একটি ঢাকনা দিয়ে চুলা বসিয়ে দিব। ঠিক 7 থেকে 8 মিনিট পর ঢাকনা খুলে একটি খুন্তির সাহায্যে মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তো এভাবে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। আমার মাংসের পানিগুলো যখন গায়ে গায়ে লেগে আসবে এ পর্যায়ে আমি মাংসগুলোকে চুলো থেকে নামিয়ে নিব। মোটামুটিভাবে আমার কষানো হয়ে গিয়েছে। আর মাংস যত ভালো কষানো হয় ততটাই টেস্ট ভালো আসে। একটি প্রেশার কুকারে সাদা তেল দিয়ে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম হয়ে আসা মাত্রই 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কষিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দেয়া হয়ে গিয়েছে। এখন আবারও 2 থেকে 3 মিনিট কষিয়ে নিব। তবে খেয়াল রাখতে হবে পুড়ে অথবা লেগে না যায়, এতে করে কালার সুন্দর আসবে না। তাই এ পর্যায়ে চেষ্টা করবেন মাংসগুলোকে অনবরত নেড়ে চেড়ে দেওয়ার জন্য। আমার মাংসগুলো পরিপূর্ণভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি 2 কাপ গরম পানি দিয়ে দিব মাংসগুলোকে সেদ্ধ করে নেওয়ার জন্য।
এবং হালকাভাবে নেড়ে চেড়ে এখানে 3টি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি কাঁচামরিচের পেছনের অংশটুকু হালকা কেটে নিয়েছি। এখন একটি প্রেশার কুকারে ঢাকনা দিয়ে ঢেকে দিব, দিয়ে 7 থেকে 8টা সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই 7 থেকে 8টা সিটি দেওয়া হয়ে গিয়েছে, মানে আমার মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে এবং রান্না হয়ে গিয়েছে। এরপর যে আমি চুলা থেকে নামিয়ে নিব। গরম ভাতের সাথে এটা থাকলে আর কিছুই লাগবে না। চেষ্টা করেছি রেসিপিটি যথাসম্ভবভাবে পারফেক্ট ও সহজভাবে শেয়ার করার জন্য, যাতে করে যে কেউ খুব সহজেই ট্রাই করতে পারেন। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে পেজে একটি অবশ্যই লাইক দিবেন। আর এই ধরনের মজার মজার দারুণ সব রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সাথেই থাকবেন আশা করছি। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সে অবধি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।